মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরও মুখ্যমন্ত্রী, আমাদেরও মুখ্যমন্ত্রী,
সেই আশাতেই আমরা এখানে এসেছি, সেই আশাতেই আমরা এসেছি।
মামাটি মানুষের মুখ্যমন্ত্রী।
সেই জন্যই ম্যাডামের রেসপেক্টটা রেখে আমরা সবকিছু মানতে রাজি ছিলাম। সেই জন্য ম্যাডামের চেয়ারের রেসপেক্টের জন্যই আমরা সবকিছু মানতে রাজি ছিলাম। আমরা এইও মেনে গেছিলাম যে ঠিক আছে, ভিডিও করতে হবে না, আমরা আপনার উপর ভরসায় আপনার রিকোয়েস্টটা মেনে আমরা যাচ্ছি আপনার কাছে। আপনি প্লিজ আমাদের শুধু ডিমান্ড গুলো শুনে কিছু সুরাহা করে দিন, এটুকুই তো আমাদের কথা ছিল। না লাস্টে বললেন উনি 3 ঘন্টা ওয়েট করেছেন, আর ওয়েট করবেন না। আমরা 35 দিন ধরে ওয়েট করছি, 35 দিন ধরে আমরা ওয়েট করে রয়েছি।
কি হবে আগামী দিন, কি হবে
আমরা জানি না, আমরা হতাশ, আমরা অত্যন্ত হতাশ।
আর কি বসতে চান সিএম এর সঙ্গে আলোচনা?
আমরা নিশ্চয়ই, আমরা এখনো বসতে চাই, আমরা এখনই বসতে চাই, আমরা এখনো বসতে চাই, আমরা এখনই বসতে চাই। আমরা এক্ষুনি যদি বলেন আমরা এক্ষুনি বসতে চাই।
চা খাওয়ার তো।
নমস্কার, আমি Hrishikesh, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। তাহলে ইমোশনাল তড়কা, ছেলে ভোলানোর গল্প, আবেগের মোড়কে একটা দুর্দান্ত প্রচার সর্বস্ব রাজনৈতিক কৌশল, স্নায়ুযুদ্ধে এক গোলে এগিয়ে থাকার আনন্দ, সবকিছু শেষ হয়ে গেল কেবলমাত্র দুটো পদক্ষেপে। rgkar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এর আগে দুর্নীতির কাণ্ডে গ্রেপ্তার হয়েছে, এবার আরো একবার গ্রেপ্তার হলেন। rgkar যে নৃশংস নারকীয় ঘটনা ঘটেছিল, একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই অভিযোগে আরো একজন গ্রেপ্তার হলো, যেটা নাড়িয়ে দিল পশ্চিমবঙ্গের সামাজিক অবস্থাকে, প্রশ্ন তুলে দিল তাহলে আর কি সততার ন্যূনতম কিছু বাকি আছে? যেখানে একটা সময় বড় বড় হোর্ডিং এ ফ্লেক্সের নিচে লেখা থাকতো সততার প্রতীক, এখন আর প্রতীক তো পরের ব্যাপার, জীবাশ্মটুকু আর বেঁচে আছে কি? গ্রেপ্তার হলেন পুলিশ প্রশাসনের একজন কর্তা, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। অভিযোগ কি? প্রমাণ লোপাটে। একটি মেয়ে মারা গেছে, তার মার কোল খালি হয়ে গেছে, তাদের একটিই মেয়ে, জীবনের সর্বস্ব দিয়ে তাকে ডাক্তার বানানো হয়েছিল। মেয়েটি 36 ঘন্টা ধরে ডিউটি করার পর একবার জিরিয়ে নেওয়ার জন্য শুয়েছিল, ওই শোয়াটা ছিল তার অপরাধ, তাকে মেরে ফেলা হলো। ডাক্তাররা যে 35 দিন ধরে আন্দোলন করছে, ধর্ণা মঞ্চে বসে রয়েছে, রাস্তার মধ্যে বসে রয়েছে, ভিজে যাচ্ছে, রোদ্রে পুড়ে যাচ্ছে, তারপরেও চোয়াল শক্ত করে যে আন্দোলনটা করে যাচ্ছে, তার সাথে সাথে রাত দখল থেকে শুরু করে আপামর পশ্চিমবঙ্গবাসী যেভাবে রাস্তায় নেমে এসেছিল, বিবেকের তাড়নায় পায়ে পা মিলিয়েছিল, স্লোগান উঠেছিল we want justice, পরবর্তীতে যা we demand justice, দেখা গেল ঠিক ডাক্তারদের সন্দেহই ঠিক ছিল। ডাক্তাররা যে 5 দফা দাবি নিয়ে গিয়েছিল এবং বলেছিল প্রমাণ লোপাটের দায়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে, এই নারকীয় ধর্ষণ করে খুন বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, তাদের দাবিগুলো সঠিক ছিল। যেই দাবিগুলোর মধ্যে নিয়ে মমতা ব্যানার্জির সাথে ডাক্তারদের মধ্যে ক্রমশ একটি বড় ব্যবধান তৈরি হয়েছিল, এই লাইভ স্ট্রিমিং না ভিডিও রেকর্ডিং এটা নিয়ে নানা রকমের টালবাহানা চলছিল, সেখানে গিয়ে প্রমাণিত হলো তো যে ডাক্তাররা সঠিক। এবং এটাও প্রমাণিত হলো যে লাইভ স্ট্রিমিং এবং ভিডিও রেকর্ডিং এই দুটোর কথা কেন ডাক্তাররা বলেছিল। কি বলবেন এরপর? আপনাদের বিবেক কি বলে? সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, কিসের সাথে যুক্ত? ডাক্তারি পেশার সাথে যুক্ত। কোথাকার অধ্যক্ষ ছিল? kolkata র rgkar হাসপাতালে। স্বাস্থ্যমন্ত্রী দায়ী নয়, এটা তার ব্যর্থতা না, তাই তো? টালা থানার ওসি অভিজিৎ মন্ডল গ্রেপ্তার হলো প্রমাণ লোপাটের দায়ে। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির উপর দায় বর্তায় না, ওগুলো ছেড়ে দিন। এই যে জুনিয়র ডাক্তারগুলো রাস্তায় বসে বসে বারবার চিৎকার করে বলছিল, তারা লালবাজার অভিযান করেছিল যে বিনীত গোয়েলের পদত্যাগ চাই, তার মানে সেটা অমূলক ছিল, অবাস্তব ছিল, তাই তো? মানে এরপরেও বিনীত গোয়েলের পদত্যাগ চাওয়া যাবে না। আপনাদের বিবেক কি বলছে? আচ্ছা, সিবিআই অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করলো, তার মানে আপনাদের কি মনে হয় এই যে বিনীত গোয়েল পুলিশ কমিশনার বা kolkata র নগরপাল যাই বলুন, সে কি সিবিআই এর আতস কাচের নিচে চলে আসলো না? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি সিবিআই র্যাডারের মধ্যে চলে আসলো না? এই মানুষটি যখন ইস্তফা দিল, তার একটি ইস্তফাপত্র গৃহীত হলো, আর একটি গৃহীত হলো না, এবং তাকে পুনরায় নিযুক্ত করা হলো ন্যাশনাল মেডিকেল কলেজে। ভাবা যায়? তারপরে আমি কিচ্ছু জানি না, এই বিষয়গুলো আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, অথচ আমি স্বাস্থ্যমন্ত্রী, অথচ আমি পুলিশ মন্ত্রী। যে একটা ইমোশনাল আবহ তৈরি করার চেষ্টা হচ্ছিল না, যে আবেগকে ঘনীভূত করে, যে 3 দিন থেকে কিন্তু আপনারা আমাকে অনেক অপমান করেছেন, আমি 2 ঘন্টা অপেক্ষা করেছি, আমি 3 ঘন্টা অপেক্ষা করেছি, এমন একটা বিষয় এমন ভাবে বলা হচ্ছিল যে এই 5 ঘন্টার অপেক্ষাটার কাছে 35 ঘন্টার এই হার না মানা চোয়াল শক্ত দাঁত চাপা যে লড়াইটা করে যাচ্ছে মানুষগুলো, জুনিয়র ডাক্তারগুলো, এবং তার সাথে সমর্থন রয়েছে গোটা পশ্চিমবঙ্গবাসী, সেটা নিতান্তই একটি কি বলবো তুচ্ছ তাচ্ছিল্যের বেসাতি, আর এর বাইরে কিচ্ছু না। কালকে যখন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হলো, কালকে যখন টালা থানার ওসি অভিজিৎ মন্ডল গ্রেপ্তার হলো, তখন আরো একটি জিনিস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, এই 35 দিন ধরে বিচারের যে লড়াই, সেটা কাছে ওই যে 5 ঘন্টার যে নেকি অপেক্ষা বা মেকি অপেক্ষা, সেটা হচ্ছে নিতান্ত মহাসমুদ্রের মধ্যে আবর্জনা জাত একটা বুদবুদ বা ফেনা, এর বাইরে কিচ্ছু নয়। এরপরেও আঙ্গুল ওঠানো যাবে না।
দেখুন, পরিস্থিতি যেদিকে এগিয়ে যাচ্ছে, কোনো কারণে যদি এটা প্রমাণ হয় যে এটা সবে শুরু, এরপরও আরো বাকি রয়েছে, আরো বড় বড় মাথা রয়েছে, সবে তো কান টানা শুরু হলো, এরপর মাথাদের আসা বাকি, তাহলে ইতিহাস কখনো একজন মহিলা মুখ্যমন্ত্রীকে ক্ষমা করবে না। rgkar যিনি মারা গেছেন, যাকে মেরে ফেলা হয়েছে, তিনি একজন মহিলা, একজন মেয়ে। তার বিচারের আশায় মানুষকে পথে নামতে হয়েছে, যেটা স্বাভাবিকভাবে হওয়া উচিত ছিল। বিচার চাইতে গিয়েছিলেন কে? আরো একজন মহিলা, তার মা, তার সহপাঠীরা। কার কাছে গিয়েছিলেন? আরো একজন মহিলা স্বাস্থ্যমন্ত্রী, আরো একজন মহিলা পুলিশ মন্ত্রী, আরো একজন মহিলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে। এখনো পর্যন্ত তো কেবলমাত্র এই স্লোগানটা উঠেছে, ওসির পর কার পালা, ভয় পেয়েছে 14 তালা। 2026 কোনো কারণে যদি এই স্লোগান ওঠে, দড়ি ধরে মারো টান, বাকিটা তো ইতিহাস। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।